শুভ দুপুর বন্ধুরা, সবাই খাওয়া দাওয়া হলো? আমরা এরকম খাওয়া দাওয়া করবো। ভাত পাচ্ছি, এই যে ভাত বাড়া হয়ে গেছে। এই যে মূলোর শাক ভাজা, মূলো কে কে পছন্দ করো বলবে অবশ্যই কমেন্টে। মূলোর শাক কে কে পছন্দ করো? আমার মূলোর শাক ভাজা খেতে খুব ভালো লাগে। মূলোর শাক আর শুশুনির শাক এই দুটো পছন্দ করি বেশি ভালো। মূলোর শাকটা বেশ কচি কচি ছিল, শাকটার জন্য নিয়ে নিলাম। আর কি করেছি দেখাই দাঁড়াও। এই যে কচু দিয়ে একটু ডাল বানিয়েছি গাঢ় করে, এই যে কচু দিয়ে গাঢ় করে ডাল। আর এই দেখো প্যাঙ্গাস মাছের কালকে ঝাল খেয়েছি, আজকে টক, কি সুন্দর হয়েছে না? আর এই দেখো চুনো মাছ, বেলে মাছ, বেলে বেলে চুনো বলতে বেলে আছে, চিংড়ি আছে। তো তোমরা কারা কারা পছন্দ করো চিংড়ি বেলে খেতে অবশ্যই জানাবে। আর তার সাথে আছে হচ্ছে লেবু লঙ্কা, লেবু লঙ্কা। তো চলো বেলে নিয়ে আগে তরকারিটা বেলে নিলাম। চলো খাওয়া শুরু করবো। এটা মাছের আগে নিয়ে নেবো সেটা
আমি বসবো না, আমি এখানে বসছি। হুম, তুমি সেলিব্রিটি,
কেন? ও বাবা,
আমি তো করে বল
বাবা
চিকেন আনবো।
খালি চিকেন আর চিকেন, চিকেন খেতে ভালোবাসে খুব। খালি চিকেন খাবো, চিকেন। এটা এটা পাতি দিয়ে দেবো টকটা, দিয়ে দেবো, সেটা দিয়ে দেবো।
দাঁড়াও দেখছি।
নে নে, দেখছো শাক খাবে না, শাক খেতে অ্যালার্জি ওর।
এত শাক
লেজাটা আমি নিচ্ছি তাহলে, তুই নিবি?
যাও।
নিবি?
হুম
তাহলে ওটা আমাকে দিতে ফেলে দে। বড় পিসটা নেবে, বড় পিসটা, বড় পিসটা নেবে সবসময়, খালি বড় পিস, বড়, বুঝেছো?
হুম
নে ডালটা নে, জল,
লেবু
লেবু, হুম
করছো না,
এ
এরকম করে খেতে হবে। হ্যাঁ হুম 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 হ্যাঁ হুম হাতে নিলে হ্যাঁ
চোখে পড়ে না কীরকম করতে গিয়ে।
হাতে হাতে নাই বয়স হচ্ছে না।
হুম তো বন্ধুরা খাওয়া শুরু করে দিচ্ছি, দেখি কেমন হয়েছে শাক ভাজা। হুম
মানুষ সবাই কমেন্ট করে বলবে খাবারের টেস্টটা কেমন।
হুম লঙ্কাটা দারুণ ঝাল। হুম
দেখো বন্ধুরা, আমার মা ভাত খাওয়ার পরে কেমন লেবু খাচ্ছে দেখো। ভাতের সাথে খেলেও লেবুগুলো, তারপর আবার কেমন লেবু খাচ্ছে দেখো।
লেবুতে পেট ব্যথা।
ওইটাই বা ফেলে রেখেছে কেন? ওইটা খেলাম।
এটা সবটাই আছে।
হুম, আর দেখো ওইটাতে, আর দেখো আমি খা হাফ নিয়েছি, ওইটাও নিয়ে নাও।
ভাত খেয়ে না লেবুটা খেতে কিন্তু দারুণ লাগে।
হ্যাঁ অবশ্যই।
হুম,
হুম, দাঁতটা যখন আমড়ে যাবে না তখন দেখবে, রাতের বেলা চিকেন করবো তো, দাঁতটা আমড়ে দাও, তারপর রাতের বেলা কি করে খাও দেখবো।
বাপরে বাপ, কিন্তু ভালো লাগছে।